ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ? ᱱᱟᱯᱟᱭ ᱜᱮ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ ᱛᱚ? ᱱᱚᱰᱮ ᱦᱮᱡ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱟᱭᱢᱟ ᱟᱭᱢᱟ ᱥᱟᱨᱦᱟᱣ।
বাঁকুড়া সার্কিট হাউস থেকে বাঁকুড়া স্টেডিয়াম হেলিপ্যাডে কপ্টার চড়ে খাতড়ার খড়বন ময়দানে পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন দুপুরে এখানকার অস্থায়ী হেলিপ্যাডে নেমে পণ্ডিত রঘুনাথ মুর্মুর স্ট্যাচুতে মাল্যদান করেন। এরপর প্রশাসনিক সভায় যোগ দেন তিনি। সভার শুরুতে সাঁওতালি ভাষায় কুশল বিনিময়ও করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বাঁকুড়া সাহিত্য ও সংস্কৃতির পীঠস্থান। এই বাঁকুড়াতেই একসময় রক্ত ঝরত। তৃণমূল ক্ষমতায় আসার পর জঙ্গলমহলে শান্তি ফিরেছে। তিনি এদিন বাঁকুড়ার জলকষ্ট মেটাতে জল স্বপ্ন প্রকল্পের ঘোষণাও করেন এবং এই প্রকল্পে বাঁকুড়া জেলার 7,41,000 বাড়িতে জল পৌঁছে যাবে, যার মধ্যে এখনই অন্তত 4 লাখ বাড়িতে জল পৌঁছে গেছে বলে জানান মুখ্যমন্ত্রী। এই জল প্রকল্পের প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী বিজেপিকেও এক হাত নেন। তিনি কটাক্ষের সুরে বলেন, বিজেপি মুখে বড় বড় ভাষণ দেয়, কাজ কিছুই করে না। আমরা জমি দিচ্ছি, 40% ম্যাচিং গ্রান্ট দিচ্ছি, আমরা প্রকল্পের রক্ষণাবেক্ষণও করছি, আর বিজেপি বলছে হাম দে রাহা হ্যায়।
যত কালচারাল বোর্ড থেকে কুর্মি থেকে শুরু করে এসছেন, সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো আছেন? খিদে পায়নি তো? খিদে পেয়ে গেছে? আমি আমার আদিবাসী বোনেদের বলি, ভাই বোনেদের, জোহার। ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ? ᱱᱟᱯᱟᱭ ᱜᱮ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ ᱛᱚ? ᱱᱚᱰᱮ ᱦᱮᱡ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱟᱭᱢᱟ ᱟᱭᱢᱟ ᱥᱟᱨᱦᱟᱣ। এত কষ্ট করে আপনারা এসছেন, আপনাদের অনেক ধন্যবাদ। বাঁকুড়া জেলা মনে রাখবেন, বাঁকুড়াই বলুন, বিষ্ণুপুরি বলুন, খাতড়াই বলুন, মুকুটমণিপুরি বলুন, সোনামুখী বলুন, ওন্দাই বলুন, জয়চণ্ডী পাহাড়ি বলুন এবং রানীবাঁধই বলুন, রায়পুরি বলুন, কোতলপুরি বলুন, জয়রামবাটি বলুন, সমস্ত দিক নিয়ে বাঁকুড়া একদিকে জিআই প্রোডাক্ট বালুচরি বিখ্যাত, ভারত বিখ্যাত, বিষ্ণুপুরের ঘরানা, সুরের ঘরানা, Bankura Purulia Jhargram tourism circuit, ডোকরার কাজ, পোড়ামাটির কাজ, আর বাঁকুড়ার ছেলে মেয়েদের পড়াশোনায় প্রতিবার তারা প্রথম হয়, তাই আমি বাঁকুড়ায় ইউনিভার্সিটি তৈরি করে দিয়েছিলাম।
আপনাদের প্রথমেই বলি, এটা সাহিত্যিক সংস্কৃতির পীঠস্থান, সারদা মায়ের জন্মস্থান, সঙ্গীতাচার্য যদুভট্ট, ভাস্কর রামকিঙ্কর বেজ, চিত্রকার যামিনী রায়, সাংবাদিকতার পথিকৃৎ রামানন্দ চট্টোপাধ্যায়, বিষ্ণুপুরের টেরাকোটার মন্দির, বিষ্ণুপুরের সঙ্গীত ঘরানা, বালুচরি ও স্বর্ণচরী শাড়ি, পোড়া পাঁচমুড়ার পোড়া মাটির পুতুল, ডোকরার কাজ জগৎ বিখ্যাত। আগে এইসব জেলাতে অনেক অত্যাচারে রক্ত ঝরত, কিন্তু আমরা ক্ষমতায় আসার পর থেকে জঙ্গল মহলের মানুষ শান্তিতে বাস করছেন। তাদের ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছেন, কলেজে যাচ্ছেন, বিশ্ববিদ্যালয়ে যাচ্ছেন, মাঠে যাচ্ছেন, মানুষের মতো মানুষ তৈরি হচ্ছেন, ধামসা মাদল বাজাচ্ছেন। মনে রাখবেন, জল স্বপ্ন মানে ঘরে ঘরে জল দেওয়া। 7,41,000 বাড়িতে আমাদের লক্ষ্যমাত্রা ঠিক হয়েছে বাঁকুড়ার জন্য। বাড়িতে বাড়িতে জল পাবেন, তার মধ্যে 4 লক্ষ বাড়িতে ইতিমধ্যেই জল আমরা পৌঁছে দিয়েছি। বিজেপির নেতারা বলে হাম কর রहा है, कैसे कर रहा है, जमीन कौन दे रहा है, हम दे रहा है, 40% रुपीस कौन दे रहा है, हम दे रहा है, पाइप कौन दे रहा है, हम दे रहा है, मेंटेनेंस कौन दे रहा है, हम लोग कर रहा है। खाली भाषण दे रहा है, आप আর कुछ नहीं कर रहे। আমি আপনাদের বলি, বাঁকুড়া, বিষ্ণুপুর এবং সোনামুখী মিউনিসিপ্যালিটিতে 164 কোটি টাকা ব্যয়ে 3টে পানীয় জল প্রকল্প গড়ে তোলা হয়েছে।
খাতড়া থেকে সঞ্জয় ঘটকের প্রতিবেদন, bankura24x7।